আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজপথ থেকে গ্রামাঞ্চল সবখানেই রাজনৈতিক তৎপরতা বেড়েছে। এরই মধ্যে বিএনপির ঘোষিত কিংবা সম্ভাব্য প্রার্থীরাও নিজ নিজ এলাকায় ব্যাপক সক্রিয়। কিন্তু এত কর্মযজ্ঞের মাঝেও দলটির সামনে দাঁড়িয়ে গেছে তিনটি বড় সংকট, যা নিয়ে পদে পদে দুশ্চিন্তা ও বাধার মুখে পড়েছে দলটি। লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন, এই প্রশ্ন এখন দলের ভেতরে বাইরে সবচেয়ে আলোচিত। অক্টোবর মাসে বিএনপি জানায় নভেম্বরেই তিনি দেশে ফিরবেন। শেখ হাসিনা সরকারের পতনের পর পেরিয়ে গেছে প্রায় দেড় বছর। এত মাসেও কেন দেশে ফিরলেন না তিনি? তার বিরুদ্ধে থাকা মামলাগুলোর নিষ্পত্তিও হয়ে গেছে। ঢাকায় তার জন্য নতুন বাড়ি প্রস্তুতকরণ, বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমোদন সবই আলোচনা হয়েছে। তবুও বিলম্বের কারণ নিয়ে দলের ভেতরেই নানা প্রশ্ন, সন্দেহ, গুঞ্জন। দ্বিতীয় সংকট খালেদা জিয়ার স্বাস্থ্য। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দলটির ঐক্যের প্রতীক, কিন্তু নির্বাচনের ঠিক আগে তার শারীরিক অবস্থা হঠাৎ অবনতির দিকে যাওয়ায় দলের ভেতরে তৈরি হয়েছে অস্বস্তি আর উদ্বেগ। তাকে নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ ধরা পড়েছে। মেডিকেল বোর্ড জানায় চব্বিশ ঘন্টায় তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখতে হচ্ছে। তার নাম তিনটি আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করায় কর্মীরা উজ্জীবিত হলেও এই অসুস্থতা দলকে আবার অনিশ্চয়তায় ঠেলে দিয়েছে। প্রশ্ন উঠেছে, তিনি কি সামনে থেকেই নেতৃত্ব দিতে পারবেন? নির্বাচনকে সামনে রেখে বিএনপি যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তার মধ্যেই সৃষ্টি হয়েছে নতুন এক ঝড়। দেশের অন্তত পঞ্চাশটির মতো আসনে ঘোষিত প্রার্থীর বিরুদ্ধে আন্দোলন করছেন মনোনয়ন প্রত্যাশীরা। কোথাও সড়ক অবরোধ, কোথাও বিক্ষোভ মিছিল, প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন চলছে। দলের স্থানীয় ইউনিটগুলোর মধ্যে তীব্র বিরোধ এমন পর্যায়ে পৌঁছেছে যে কেন্দ্রীয় নেতৃত্বকে হিমশিম খেতে হচ্ছে। এছাড়া সমমনা দলগুলোর জন্য যেসব আসন খালি রাখা হয়েছে তা নিয়েও নতুন দ্বন্দ্ব প্রকট হচ্ছে। স্থানীয় নেতারা অনেক ক্ষেত্রে এসব আসন ছাড়তে নারাজ। এই পরিস্থিতিতে বিএনপি শীর্ষ পর্যায় থেকে কয়েকটি আসনে প্রার্থী পুনর্বিবেচনার উদ্যোগ নিয়েছে। তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সভায় বিষয়টি আলোচনা হয়েছে বলেও জানা গেছে। বিএনপি এসব সংকট অতিক্রম করে নির্বাচনী মাঠে কতটা শক্তভাবে দাঁড়াতে পারবে সেটি এখন দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় প্রশ্ন। Shakib Al Hasan, Bangla Affairs news desk.